বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের সাথে একটা গাছের পরিচয় করাচ্ছি। এটার নাম হচ্ছে গুলঞ্চি। লোকাল ভাষায় গুলঞ্চি বলা হয়, হিন্দিতে বলা হয় গিলই বা গুড়ুচি। এর গুণাগুণ হচ্ছে অনেক। যাদের ম্যালেরিয়া, জ্বর, টাইফয়েড, যে কোনো জ্বর বা পেটের কোনো যন্ত্রণা, পেটের ব্যথা ঠিক করার জন্য এর সাথে আপনি এই ছোটো ছোটো করে কেটে নেবেন। এই লতা হয়, লতা ছোটো ছোটো করে কেটে নেবেন। কেটে তাতে আপনি গোলমরিচ দেবেন, দুটো গোলমরিচ ভেঙে দেবেন, তার সাথে দুটো গোলমরিচ, তার সাথে আপনি দেবেন তুলসীর পাতা, সাতটা তুলসীর পাতা, সাতটা লবঙ্গ, সাতটা লবঙ্গ, সাতটা তুলসীর পাতা আর এই গুলঞ্চির পাতা বা গুলঞ্চির লতা নেবেন। নিয়ে আপনাদের জলে ফোটাবেন। তিন গ্লাস জল নেবেন, জলটা ফুটিয়ে তিন গ্লাস থেকে এক গ্লাস যখন বেঁচে থাকবে তখন ওইটা পান করাবেন। দিন তিনবার পান করাবেন, হালকা গরম অবস্থায় সিপ সিপ পান করাবেন। দেখবেন জ্বর, যে কোনো জ্বর ঠিক হয়ে যাবে। ঠান্ডা লাগলেও আপনারা এটা প্রয়োগ করতে পারেন এবং শরীরের সমস্ত বিষাক্ত জিনিস আপনারা বিষাক্ত পদার্থ থেকে মুক্তি পাবেন। এটা গুলঞ্চি, এটা বলা হয় যেটা এটা লতাটা হতে আপনার মাটি লাগে না, মাটি ছাড়াই যে কোনো গাছের উপর হয়। যদি এই গাছটা যদি কোনো নিম গাছের সাথে জড়িত সাথে থাকে তাহলে সেটা নিম গুলঞ্চি বলা হয়, তার রেজাল্ট খুব ভালো। নিম গুলঞ্চি যদি পান তাহলে সেটা ইউজ করবেন এবং যেভাবে বললাম সেইভাবে আপনারা ব্যবহার করবেন এবং দেখবেন আপনারা বিনা ওষুধ, বিনা মেডিসিন, মেডিসিনে কেমিক্যাল থাকে যেটা আমাদের শরীরে প্রচুর ক্ষতি করে, সেই মেডিসিন মুক্ত, কেমিক্যাল মুক্ত শরীর তৈরি করুন, জীবনকে অনেক দীর্ঘায়ু করুন। Thank you.